শুভ সকাল বন্ধুরা, আজকে গণেশ চতুর্থী। তো আজকে ঘরে আমার গণেশ ঠাকুর আছে, ছোট একটা গণেশ ঠাকুর। আমি রেগুলার পুজো দিই। প্রতি বছর আমি ঘটা করে কোনো পুজো করি না, আর বামুন দিয়েও পুজো করি না। আমি নিজে হাতে যেরকম পারি পুজো করি। তোমরা দেখেছো আমি বামুন ছাড়াই ঘরেতে যে কোনো পুজো নিজে হাতেই করি। খুব বামুন ঠাকুর না প্রয়োজন পড়লে আমি আনি না, যেটুকানি পারি আমি ঘরোয়াভাবে করি। তো আজকের গণেশ পুজো এক জায়গায় নিমন্ত্রণও আছে, দাদাভাই নেই, দাদাভাই ক্যাম্পে চলে গেল এক্ষুনি খেয়ে দিয়ে। আর আমি সমস্ত কাজ সেরে স্নান টান করে গুছিয়ে গাছিয়ে আস্তে আস্তে গুছাচ্ছি। এবার নিমন্ত্রণও আছে একটা গণেশ পুজোর আমার ওই বাড়িতে, সেখানটাও যাবো। সকাল সকাল যেতে বলেছে, কিন্তু আমি ঘরের ঠাকুরকে না দিয়ে তো বেরাতে পারবো না। তো আজকে এই সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগটা আশা করি তোমরা দেখবে, খুব ভালো লাগবে। আর এই যে আমি দেখো ঘরের ঠাকুরের জন্যে আমি মোদক বানাচ্ছি, পুজো দেবো, একটু লাড্ডু এনেছি। আমার ভিডিওতে তোমরা দেখেছো লাড্ডুর রেসিপি, মোদকের রেসিপি, তো সেইগুলো তো আলাদাভাবে বানিয়ে আমি ভিডিওতে ছেড়েছিলাম। আজকে পুজোর জন্য বানাচ্ছি। তো স্নান টান পুরো রেডি হয়ে গেছে, এবার শুধু পুজোর জোগাড়টা করছি, করে পুজো টুজো দিয়ে আমি আবার নিমন্ত্রণ বাড়িতে বেরিয়ে যাবো। তো দেখো মোদক বানাচ্ছি। তো এখানে দেখো চালের গুঁড়ি মেখে একদম রেডি করে নিয়েছি। আর এই যে এখানটা অলরেডি দুটো বানানো হয়ে গেছে। এই দেখো চালের গুঁড়ি দিয়ে মেখে নিয়ে বানানো হয়ে গেছে। এখানটা নারকেলের পুর গুড় দিয়ে করা, এখানটা ঘিয়ের বোতল বসানো আছে। তো চলো ঝপঝপ করে বানিয়ে নিই। তো দেরি করবো না, অনেক দেরি হয়ে যাবে। এখানে মোদকটাকে বানিয়ে আবার ওকে ভাপাতে হবে, দেরি হয়ে যাবে। কেন গণেশ পুজোর অনেক কিছু জোগাড়জাটি করতে হবে, ছোটো করে করলেও অনেক কিছু জোগাড় করতে হয়। তো আমার এখানটা ঘন্টা দুয়েকের বেশি লেগে যাবে। তো চলো বেশি না কথা বাড়িয়ে একটু একটু করে যা হয় পুজোর আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদের সঙ্গে পুরো কমপ্লিট করে শেয়ার করছি। তো বন্ধুরা একদম পুরো পুজোর জোগাড় করে আমিও রেডি হয়ে গেছি। যেহেতু ঘরে পুজো দিয়েই কিন্তু আমি বেরাবো, তার জন্য একেবারেই রেডি হয়ে নিয়েছি। তো দেখো আমার পুজোর জোগাড় হয়ে গেছে, এবার আমি পুজো দেবো, দিয়ে কিন্তু বেরিয়ে যাব। তো এখানটা দেখো আমাদের গণেশ ঠাকুরকে আমি বসিয়ে দিচ্ছি, একদম গুছিয়ে গেছি রেডি করে। তো এখানটা বসিয়ে দিয়েছি ওনাকে। আর এই যে আমি যেরমভাবে ঘরেতে পুজো করি সেইভাবে জোগাড় করেছি। এখানটায় হলুদ ফুল আছে, এখানটা একুশটা তুল্প আছে, হলুদ ফুল, আরও ফুল আছে এখানটা চারিদিকে রেডি করা। আর এখানটা ঠাকুরকে, গণেশ ঠাকুরকে ভোগ দিয়েছি। এখানটা মোদক বানিয়েছি, তোমরা দেখেছো। এই যে সবে নামালাম মোদক, ঘি দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানটা তিন রকম ফল আছে, শুধু এইটা কেনা, এইটা আমাদের গাছের আমও গাছের। আর এই যে দুধের লাড্ডু। তো আজকের এই দিয়ে আর এই কটা আয়োজন দিয়ে আমি গণেশ ঠাকুরের পুজো করবো, আমি ঘরে যেভাবে করি। তো চলো পুজোটা করে নিই, তারপরে কিন্তু আবার তোমাদের সঙ্গে কথা বলছি। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা পিতা পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেব।
তো এখানটা দেখো গণেশ ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এখানটা পুজো দিয়ে দিলাম। এখানটা রেগুলার যেমনি ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয় সেভাবে ফুল টুল দেওয়া হয়ে গেছে, জল খাওয়া দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো চলো সব জায়গায় পুজো হয়ে গেছে। এখানটা তো আমার পুজো পুরো কমপ্লিট, সব জায়গায় পুজো দিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে দিয়েছি, গণেশ দেবতার পুজো হয়ে গেছে। ফার্স্টেই এখানটা গণেশ দেবতার পুজো করে নিয়েছি। তো এখানটায় বলেই দিলাম তোমাদেরকে, আগে প্রথমেই গণেশ দেবতার পুজো করে নিয়েছি, তবে বাদ বাকি ঠাকুরের পুজো দিয়েছি। তো এখানটা পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ঠাকুরের ভোগ এইভাবে দিয়েছি গণেশ ঠাকুরের, কেমন লাগলো অবশ্যই বলো। আর গণেশজিকে এইভাবে সাজিয়েছি, আর এইটা কিনেছিলাম এই গণেশ পুজোর জন্যে, তা আজকে নতুন পেতে দিয়েছি ওনার আসন, এই আসনেই বসিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি এইভাবেই মন থেকে যা চেয়েছে সেইভাবে পুজো করেছি, তো অবশ্যই কিন্তু কেমন লাগছে গণেশজিকে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকে এই পুজোর জোগাড় আর এইভাবে পুজো করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি বললাম যে আমি কোনো ঘটা করে করি না, যেরকম আমি ঘরে পুজো করি একা এক আমার মন থেকে যা চাই আমি সেইভাবেই পুজো করি। সব পুজো আমার মন থেকে যেরকমভাবে চাই সেইভাবেই পুজো করি। তো আজকে পুজোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই আজকের এই পুজোটাও শেয়ার করলাম। তারপরে নেক্সট ব্লগে দেখা হবে, যেখানটা যাচ্ছি সেখানটাও গণেশ পুজো, তো সেখানটা গিয়েও তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করবো। আর এখানটা তো বাড়ি হয়ে গেল, আমি তো পুরো রেডি, এবার বেরিয়ে যাবো। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে আমার ফেসবুক হ্যাপি ফ্যামিলিকে ফলো করে দিও, লাইক করে দিও, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, এইভাবে পাশে থেকো। আর আমার অ্যাকাউন্টকেও ফলো করো হ্যাপি ফ্যামিলিকে, আর ইনস্টাগ্রামেও ফলো করো, লাইক করে দিও। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কেমন লাগলো আজকে পুজোর এই ব্লগটা ঘরেতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর ফলো করো। বারে বারে একই কথা বললাম। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, এখানটাই শেষ করছি। তো আজকের মতন টাটা।